ভাইয়েরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিশু লীগের সভাপতি মোহাম্মদ শুভ ভাই। শুভ ভাই,
শুভ ভাইয়ের আগমন, শুভ ভাইয়ের আগমন,
আমি শুভ ভাইকে গরুচোর বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, আপনি স্টেজে চলে আসুন।
শুভ ভাইয়ের আগমন, শুভ ভাইয়ের আগমন।
ভাইয়েরা আমার, আপনারা জানেন আপনাদের কুদুয়ায় গতবারের আমার বালির ব্যবসা অনেক পরিমাণ লস হয়েছে। আপনারা জানেন আমি বালি চুরির ব্যবসায় ধরা খেয়ে তিন দিন রিমান্ডে ছিলাম। গত তিন দিনে আমার পাছায় গরম তিনটা ডিম দেওয়া হয়েছে এবং কি সেই ডিমই আমাকে সকালের নাস্তায় দেওয়া হয়েছে। আবার যদি আমি ধরা খাই, আমাকে যে ডিম দেওয়া হবে সেই ডিম আমি না খেয়ে আপনাদের জন্য নিয়ে আসবো। হ্যাঁ আমার, আপনারা জানেন গত সপ্তাহে আমি গরু চুরি করে আপনাদেরকে খিচুড়ি খাওয়াইছি।
ভাই, গত সপ্তাহের খিচুড়িতে লবণ কম হয়েছে।
আপনারা প্রস্তুত থাকেন, সামনের সপ্তাহে আপনাদেরকে খাসি চুরি করে আবার খিচুড়ি খাওয়ানো হবে। আর বেশি কথা বাড়াবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন যেন আমার গরু চুরির ব্যবসা সফল হয়, যেন আপনাদের প্রতি মাসে গরু চুরি করে খিচুড়ি খাওয়াইতে পারি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। শুভ ভাইয়ের চরণ, শুভ ভাইয়ের চরণ।
ওই গরু করে রে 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 ধর রে ধর রে।
মাত্র নেনু ভালো করে ধরিস। মাত্র সাপ, মাত্র সাপ বাড়িতে আছেন না, উঠেন, চৌধুরী তাড়াতাড়ি আসেন। চৌধুরী চৌধুরী মুখ দেখে নেন আমরা। আসেন আসেন, এই যে দেখেন দেখেন দেখেন।